হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my channel best buy B D. তো আমি আজকে আপনাদের জন্য একদম new arrival exclusive Madani hijab side cutting অনেক সুন্দর কিছু কালেকশন রেখেছি। যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করনি অবশ্যই করবে, পাশের বেল আইকনে ক্লিক করলে প্রতিদিনের ভিডিও দেখতে পারবে। অ্যান্ড এইটা এত বেশি আরামদায়ক আর এটা অনেক বেশি কমফোর্ট অ্যান্ড হিউজ কাপড় দেওয়া আছে, অনেক বেশি ফ্যাশনেবল। দেখতেই পাচ্ছ চারদিক দিয়ে এরকম সুন্দর করে পাইপিং করে বর্ডার করে দেওয়া আছে এবং হাতার মাঝখানে এখানে একটা সুন্দর করে বো ডিজাইন করে দেওয়া আছে। আর এটা হচ্ছে চায়না মোমোচা ফ্যাব্রিকের উপর করা, অনেক আরামদায়ক। এই যে চারদিক দিয়ে অনেক সুন্দর করে এত সুন্দরভাবে ফিনিশিং দেওয়া যে বলার মতো না। এটা সবাই পরতে পারবে, ফ্রি সাইজ। এটার ব্যাক পার্টটা আরও সুন্দর রাউন্ড শেপের মধ্যে চলে এসেছে। চাইলে তোমরা এটা দিয়ে মেকআপও করতে পারো, এটা একদম ফিক্সড করা থাকবে। আমি তোমাদেরকে দেখাচ্ছি, অনেক সুন্দর, জাস্ট এক সেকেন্ড লাগবে তোমরা এটা দিয়ে মেকআপ করতে, খুবই আরামদায়ক। ফেসবুক থেকে যারা দেখছো অবশ্যই আমার পেজটি লাইক ফলো শেয়ার দিয়ে রাখবে। এটা অনেক সুন্দর, ইজিলি ক্যারি করা যায়। আর এইটার বৈশিষ্ট্য হচ্ছে তোমরা এটা পরবে আর বাইরে রেডি হয়ে বের হয়ে যাবে। এটা আমরা ফুল বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি, তোমরা অনলাইনও নিতে পারবে এবং তোমরা চাইলে শোরুমে ভিজিট করেও নিতে পারবে। খুবই আরামদায়ক। এগুলোর প্রিন্ট থাকবে, তোমরা যদি চাও যে প্রিন্ট নিব না, আমি এক কালার নিব, সেটাও কিন্তু পারবে। তো এইটার আমি বলছি যে উপরে দেখো অনেক সুন্দর করে ভলিউম করে দেওয়া আছে, একদম ফিক্সড করে। এটা কিন্তু পুরোটা সিলি করা থাকবে, অনেক সুন্দর। আর এটা কিন্তু দুইটা পার্টের উপর আছে। এই যে আমি তোমাদেরকে দেখাচ্ছি, এখানে একটা পার্ট আর উপরে আরেকটা পার্ট আছে, অনেক সুন্দর। আর এটার সিলি ফিনিশিং খুবই ভালো। এটার কালারগুলো আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে তোমার ব্ল্যাকের মধ্যে অনেক সুন্দর থাকবে, চেক চেক প্রিন্টের মধ্যে। এটা কিভাবে পরতে হয় আমি তোমাদেরকে দেখাচ্ছি। জাস্ট এভাবে ধরে হাতাটা সাইড দিয়ে বের করে ফেলবে, হয়ে গেল। এটা এটা কিন্তু তোমার এই থুতনির নিচে কিন্তু অনেক সুন্দর এলাস্টিক আছে, যেটা ফিটিং হয়ে লেগে থাকবে। সবাই পরতে পারবে, বারো থেকে শুরু করে বিশ বছর, পঞ্চাশ বছর, নব্বই বছরের আন্টিরা দাদিরা সবাই পরতে পারবে। ইয়াং টিনেজার সবার জন্য এই কালার এবং সাইজ কিন্তু অ্যাভেলেবেল থাকবে। আর প্রত্যেকটার মধ্যে এরকম বো ডিজাইন করে দেওয়া থাকবে এবং সাইড দিকে চতুর্দিক দিয়ে এরকম পাইপিং বর্ডার দেওয়া থাকবে।
এটা খুবই সুন্দর। তোমরা চাইলে ড্রেসের সাথে ম্যাচিং করে, থ্রি পিসের সাথে ম্যাচিং করে, বোরকার সাথে ম্যাচিং করে নিতে পারো। কেউ যদি চাও যে এক কালার নিবে, কোন কালারটা লাগবে সেটাও কিনতে পারবে। হোলসেল অ্যাভেলেবেল আছে। আর প্রত্যেকটা মাদানী হিজাবের প্রাইস আমরা দিয়ে দিচ্ছি মাত্র সেভেন হান্ড্রেড টাকা। সেভেন হান্ড্রেড টাকায় তোমরা এই সুন্দর সুন্দর হিজাবগুলো পেয়ে যাচ্ছ। এই যে এইটাও অনেক সুন্দর, এটার প্রাইসও আমি সেভেন হান্ড্রেড টাকায় দিয়ে দিচ্ছি। প্রত্যেকটা কালার কম্বিনেশন এত সুন্দর, কি বলবো, প্রত্যেকটাই অনেক মুগ্ধকর। তো এইগুলোর প্রাইস আমি সেভেন হান্ড্রেড টাকা করে দিয়ে দিচ্ছি। বাংলাদেশের সব জায়গা থেকে নিতে পারবে। জাস্ট একটা কল করলে তোমাদের হাতে পৌঁছে যাবে এই সুন্দর সুন্দর রেডি fixed hijab. এটা হচ্ছে এক মুখ হিজাবও বলতে পারো। যেটা দেখো অনেক সুন্দর থাকবে। এটা হচ্ছে তোমার অনিয়ন কালার অ্যান্ড ব্ল্যাকের কম্বিনেশনের মধ্যে। এই যে এটা অনেক সুন্দর থাকবে। এটা হচ্ছে অলিভ কালার, ছোট ছোট ফুলের মধ্যে করা, অনেক সুন্দর প্রিন্টটা, just like look like a wow. এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে তোমার হোয়াইট, এটাও অনেক সুন্দর। প্রত্যেকটা অনেক সুন্দর থাকবে। এটা পুরোটাই থাকবে ব্ল্যাক, ফুল ব্ল্যাক থাকবে এটা। এইটা তো আরও সুন্দর থাকবে। এ দেখো আপুরা, অনেক সুন্দর থাকছে। এটা অনেক সুন্দর পার্পেলের মধ্যে ব্ল্যাকের কম্বিনেশন, ছোট ছোট হালকা হালকা হোয়াইট কালারের তোমার ফুল থাকবে। এটা অনেক সুন্দর থাকছে স্টার উপরে। এগুলো সবগুলোর প্রাইস আমি তোমাদেরকে দিয়ে দিচ্ছি মাত্র মাত্র সেভেন হান্ড্রেড টাকা। বাংলাদেশের সব জায়গা থেকে নিতে পারবে, জাস্ট একটা কল করলে তোমাদের হাতে পৌঁছে যাবে। গ্রিন কালারটা আরও বেশি সুন্দর থাকবে। প্রত্যেকটার কালার কম্বিনেশন এত সুন্দর, এত সুন্দর বলার মতো না। তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনে ক্লিক করলে প্রতিদিনের ভিডিও দেখতে পারবে। আর আমার পেজটি অবশ্যই বেশি বেশি করে ফলো দিয়ে রাখবে। আর এই সুন্দর প্রোডাক্টগুলো আমরা বাংলাদেশ এবং বাংলাদেশের বাইরে সব জায়গায় কিন্তু হোম ডেলিভারি দিয়ে থাকি। তো তোমরা অবশ্যই অবশ্যই এই প্রোডাক্টগুলো কিনবে। তো ভালো থাকবে, সুস্থ থাকবে।